বাসে স্বামীর পাশে এবং পঞ্চাশ জন যাত্রীর সামনে স্ত্রীকে ধরে নিয়ে বাসের পিছনে নিয়ে টানা তিন ঘণ্টা ধরে ধর্ষণ। ঢাকার রাজশাহী চলন্ত বাসে এই ঘটনা। বাসে সেই নারী তিন ঘণ্টা ধরে চিৎকার করে কান্না করছে। তার স্বামী তাকে বাঁচাতে গিয়ে আহত। পঞ্চাশ জন যাত্রী ডাকাতের নির্যাতনের মুখে চুপ থাকা ছাড়া আর কিছুই করতে পারেনি। সেই নারী ক্রমাগত চিৎকার করছিল এবং ভাবছিল তার চিৎকার হয়তো কারো কাছে পৌঁছাবে, কেউ হয়তো তাকে বাঁচাতে এগিয়ে আসবে। তবে তার চিৎকার আমাদের কাছে পৌঁছায়নি। সেই বাস থেকে উপর মহল কারো কাছেই পৌঁছায়নি, কেননা আমরা চোখ, কান এবং মুখ বন্ধ করে রেখেছি। আমি ভীষণভাবে দুঃখিত এবং লজ্জিত সেই নারীর কাছে। আমাদের উপর মহলে যারা বসে আছে তারা সবাই তো নিজ নিজ গতির চিন্তা করে, নিজ নিজ চেয়ারের চিন্তা করে। দেশের জনগণ কীভাবে কি হলো, কতটুকু নিরাপদে তারা বাড়ি ফিরল, সেই দায়ভারটুকু তারা নেবে না। সবাই বলে আমাকে দায়িত্ব দাও, আমি সব ঠিক করে দিব। সবাই বলে আমাকে দায়িত্ব দাও, আমি ঠিক করে দিব। দিন শেষে সবাই সবার পকেট ভারী করে। এটাই বাস্তব।